এই ভিডিওতে দেখাবো হ্যামস্টার কম্পিউটারে আজকে ডেলি cipher কোডটি কীভাবে সমাধান করবেন। প্রথমে চলে আসবো আমরা ডেলি চিপারে। আজকে ডেলি cipher কোডটি হলো বাইন্যান্স। বাইন্যান্সের প্রথম আছে বি, বি তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর তিনটি ডট দিতে হবে। এরপর আছে I, I তোলার জন্য দুইটি ডট। এরপর আছে এন, এন তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর একটি ডট। তারপর আছে এ, এ তোলার জন্য প্রথমে একটি ডট, তারপর একটি ড্যাশ। এরপর আবার আছে এন, এন তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর একটি ডট। এরপর আছে সি, সি তোলার জন্য প্রথমে একটি ড্যাশ, তারপর একটি ডট, আবার একটি ড্যাশ, আবার একটি ডট। এরপর আছে ই, ই তোলার জন্য জাস্ট একটি ডট। বাইন্যান্স। এটি ছিল আজকের cipher code এবং হয়ে গেছে cipher code সমাধান। আপনারা সবাই ভিডিও দেখে cipher কোডটি সমাধান করে ফেলুন।